ভূরাজনীতির বিশ্লেষণে আটকে আছে অনেক যুক্তি, আর সব যুক্তির আগে আটকে আছে একটি দেশের রাজ চুক্তি। থাইল্যান্ডে মুখোমুখি ড. ইউনূস ও নরেন্দ্র মোদী। বিশ্ব গণমাধ্যম থেকে কূটনৈতিক বিশ্লেষক কিংবা চায়ের দোকানে রাজনীতি ভাবুক, কোনো তরুণ, সবার তীক্ষ্ণ নজর সেই বৈঠকের দিকে। কারণ বৈঠকটিতে অংশ নিতে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই বৈঠক? বাংলাদেশ ভারত দোদুল্যমান সম্পর্কে নতুন মোড়ের সূচনা হতে পারে খুব শীঘ্রই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এর আগে আরও একবার বৈঠকের কথা উঠলেও শেষ মুহূর্তে তা বাতিল করেন দুই রাষ্ট্রপ্রধান। দুই হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশের তৎকালীন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতনের পর থেকে ভাটা পড়তে থাকে ভারত বাংলাদেশ সম্পর্কে। এক সময়ের বন্ধুরাষ্ট্র দুটির মাঝে ক্রমাগত বাড়তে থাকে সম্পর্কের দূরত্ব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয়ার আগে থেকেই ভারতের বিষয়ে গুরুত্ব দিয়ে আসছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। বিশেষ করে সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশের পরিবর্তিত প্রেক্ষাপট মোদির কপালে চিন্তার ভাঁজ ফেলতে যথেষ্ট ছিল। একই বছর সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে একই সাথে অংশগ্রহণ করেছিলেন প্রফেসর ইউনূস ও নরেন্দ্র মোদী। অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রসহ অনেক দেশের সরকার প্রধানের সাথে বৈঠক করেছিলেন ইউনূস। সম্ভাবনা ছিল নরেন্দ্র মোদীর সাথে বৈঠকেরও, কিন্তু সময়সূচির অসামঞ্জস্যতা দেখিয়ে বাতিল করা হয় সে বৈঠক। তবে ইতিহাসে প্রথমবারের মতো ইউনূস মোদী বৈঠকের সম্ভাবনা আবারও উঠে এসেছে থাইল্যান্ডের বিমস্টেক শীর্ষ সম্মেলনে। বঙ্গোপসাগরীয় অঞ্চলের দেশগুলোর আঞ্চলিক প্রযুক্তিগত ও অর্থনৈতিক জোটের নাম বিমস্টেক। বাংলাদেশ, ভারত সহ সাতটি দেশ এই জোটের সদস্য। একটি নির্দিষ্ট সময় পরপর সংস্থাটির শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোনো একটি সদস্য দেশে। তারই ধারাবাহিকতায় চলতি বছর ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে। বাকি সব সদস্য দেশের সাথে সম্মেলনে যোগ দেবেন ডক্টর মুহাম্মদ ইউনূস ও মোদি। একটি কূটনৈতিক সূত্র মতে, সম্মেলনের এক ফাঁকে প্রথমবারের মতো উপদেষ্টা ডক্টর ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একান্ত বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। নরেন্দ্র মোদী ও ডক্টর ইউনূসের একান্ত বৈঠক অনুষ্ঠিত হলে সেখানে চলমান বিভিন্ন সংকট এবং তার সমাধান নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। দুই দেশের চলমান ভিসা জটিলতা ও সীমান্ত নিয়ে আলোচনা হতে পারে এ বৈঠকে। উঠে আসতে পারে সেভেন সিস্টার্স ইস্যু। তবে বিমস্টেক থেকে এ সংক্রান্ত নির্দিষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। ঢাকায় অবস্থিত বিমস্টেকের সচিবালয়ে ইন্দ্রমণি পাণ্ডে বলেছেন, সাইডলাইনে বৈঠকের বিষয়টি সম্পূর্ণ দুটি দেশের সরকার প্রধানের সিদ্ধান্ত। কোনো দেশের দ্বিপাক্ষিক বিষয় নিয়ে কাজ করে না বিমস্টেক, বরং এ অঞ্চলের বাণিজ্যিক যোগাযোগ, অর্থনৈতিক উন্নয়নে কাজ করে সংস্থাটি। তবে কোনো সদস্য দেশ চাইলে প্ল্যাটফর্মটি ব্যবহার করে নিজেদের বোঝাপড়া বাড়াতে পারবে। আগামী চার এপ্রিল অনুষ্ঠিত হতে যাওয়া সম্মেলনে সংস্থাটির পরবর্তী সভাপতির দায়িত্ব নেবে বাংলাদেশ। সভাপতি নির্ধারণের ক্ষেত্রে সদস্য দেশগুলির নামের অদ্যাক্ষরের অগ্রক্রমনীতি অনুসরণ করে বিমস্টেক। তাই বিমস্টেকের সভাপতিত্ব পর্যায়ক্রমিকভাবে আরম্ভ হয় বাংলাদেশকে দিয়ে। বাংলাদেশ উনিশশো সাতানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত বিমস্টেকের সভাপতিত্ব করেন। দ্বিতীয়বারের মতো এবারই পুনরায় সভাপতিত্ব নিতে যাচ্ছে বাংলাদেশ।